প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের সাথে যে অঙ্কটি শেয়ার করবো সেটি হলো শিক্ষা মন্ত্রণালয় 2023 সালে এই প্রশ্নটি এসেছিল। তো চলুন দেখি। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 4 মিটার বেশি, ঘরটির পরিসীমা 32 মিটার হলে ঘরটির দৈর্ঘ্য কত? এটি শিক্ষা মন্ত্রণালয় 2023 সালের প্রশ্ন। তো এই প্রশ্নটি আমরা সমাধান করব। তার আগে আমরা একটি আয়তক্ষেত্র এঁকে দেখি। আমরা এটির নাম দিলাম এক্স, এবং এটি যেহেতু 4 মিটার বেশি তাহলে x plus 4, x plus 4 উপর নিচে দুটিতে দিয়ে দিলাম এক্স প্লাস 4। ওকে, 4 মিটার বেশি যেহেতু, আমরা এক্স প্লাস 4 করলাম এটি। এখন আমরা দেখব পরিসীমার সূত্রটি আমরা দেখার চেষ্টা করব। আমরা জানি যে পরিসীমার সূত্র হলো সকল বাহুর যোগফল, সকল বাহুর যোগফল, সকল বাহুর যোগফল। তো x plus x, এবার x plus 4 plus x plus 4, চারটি বাহুই আমরা নিয়ে নিলাম। উপরেগুলো মুছে দিই। যেহেতু 32 মিটার পরিসীমা, আমরা সমান সমান দিয়ে 32 মিটার লিখে দিলাম। এক্স এক্স যতগুলো এক্স আছে সবগুলো আমরা এখন যোগ করে ফেলবো। 4x এবং 4 4 যোগ করলে, দুটি যোগ করলে 8 হয়, 32। এবার আমরা এই প্লাসের 8টিকে ওপাশে পাঠিয়ে দিব। মাইনাস 8 হয়ে যাবে, বা 32 থেকে 8 বাদ দিলে 24 হয়, 24। এবার এক্স আমরা এই গুণ আকারে 4 এখানে ছিল, এই পাশে গেলে ভাগ হয়ে যাবে, সুতরাং এক্স ইকুয়াল টু 4 6 24, 6। এটা তো আমরা পেলাম এক্স এর মান। এবার আমরা বের করব, যেহেতু দৈর্ঘ্য বের করতে বলা হয়েছে আমাদেরকে, আমরা জানি যে দৈর্ঘ্য সমান সমান আমরা কি লিখেছিলাম, দৈর্ঘ্য সমান সমান আমরা লিখেছিলাম x plus 4, x plus 4। তাহলে এক্স এর মান কত পেয়েছি আমরা? 6। 6 plus 4 equal to 10। তাহলে আমরা পেলাম কত? দৈর্ঘ্য হলো 10। এটি হলো উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটি দেখে আপনারা যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে যাবেন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব থাকলে thank you so much. ভালো থাকুন, সুস্থ থাকুন।